Hello guys, welcome back to my channel Tej Daddy. So আজকে আমি ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো আজ হচ্ছে লোকনাথ পুজো। তো লোকনাথ পুজো তোমাদের কার কার বাড়িতে হয় যায় না, কিন্তু মা লোকনাথের উপর খুবই বিশ্বাসী। মা মানে যখনই কিছু লোকনাথের কাছে চায় বা যখনই কিছু বিপদে পড়ে, মা মনে করে যে লোকনাথ ঠাকুর সবসময় মার পাশে থাকে। মানে লোকনাথ ঠাকুরের উপর মার খুবই বিশ্বাস। সো মা প্রত্যেকবারই লোকনাথ ঠাকুর মানে লোকনাথ পূজা করে। সো আজও লোকনাথ পূজা, তো আজও মা করছে। তো সেরকম বড় করে হয়তো বা আমরা করতে পারি না, কিন্তু মার যথা মানে যতটুকু মানে মার সামর্থ্য অনুযায়ী মা করার চেষ্টা করে। তো সেটা হচ্ছে বিষয়, বড় করে না করতে পারলে। তো এখন আমি ঘুম থেকে উঠে গেছি, আর এত সকাল তো উঠি না। আর আজ কিছু টিফিন টাফিনও নেই, তো মা আজ খিচুড়ি এবং পায়েস রান্না করেছিল। তো সকালেই পায়েসটা করে ফেলেছিল। তো এটা খেয়েই আমাকে এখন স্নানে যেতে হবে।
এখন আমাকে খেতে হবে, কারণ কিছু একটা খেয়ে আমাকে ঠাকুর ঘরে ঢুকতে হবে।
স্নান করে এসে মাকে একটু হেল্প করতে হবে। হয়তো বা মাকে আমি এতটা হেল্প করতে পারবো না, বাট যতটুকু মানে ছোটোখাটো কাজ আছে সেইগুলিতে তো আমি হেল্প করতেই পারি।
Because অনেকটা সময় লাগবে পুজো দিতে, তার জন্য খেয়ে নিচ্ছি, তারপর দেখি। আর মার কাছেও হাতে এত সময় নেই, তার জন্য আর কি।
সো তার জন্য আমি এই পায়েসটা খেয়ে এখন স্নানে যাব।
সো আমাকে হেল্প করতে যেতে হবে।
এখন বাজে প্রায় আটটা, এরকম টাইমে আমি উঠিও না, কারণ এখন তো আমাদের অফ চলছে, মানে কলেজ দু মাসের জন্য আমাদের বন্ধ দিয়েছে।
অ্যান্ড আজকে মা এরকম মানে মানুষ বলেনি বেশি একটা, দু একজন বলেছে। তো ওই
আমাদের এক্সাম শেষ, ফার্স্ট সেমিস্টার শেষ কলেজের।
আগে আগে হোতা হ্যায় ক্যা।
সো তো চলো, তো স্নান করে এখন চলে আসলাম। তো এখান থেকে আবার ভিডিওটা স্টার্ট করছি। তো এখন যাব আমি পুজোতে মাকে হেল্প করার জন্য। তো দেখি মাকে কি হেল্প করতে পারি, কতটা হেল্প করতে পারি। আমি তো আর বলতে পারি না, একদম মার মতো গুছিয়ে কাজ করতে পারবো না, আমি জানি। তো যতটুকু আমি পারবো সেইটুকুভাবে চেষ্টা করব করার। অ্যান্ড এই আর কি। তো আর আজ সেরকমভাবে লুকও বলিনি মা, পাশের এক দুজন বলেছে। আর এটা হচ্ছে আমাদের লোকনাথ ঠাকুর। আর আমাদের সিংহাসনের একটা লোকনাথ ঠাকুর আছে, তোমরা দেখতেই পাচ্ছ সোজাসুজি। মা সবসময় লোকনাথ ঠাকুরকে পুজো করে। তো এটা হচ্ছে আমাদের সিংহাসন, আর এটা হচ্ছে আমাদের লোকনাথ ঠাকুর, যেটা বসিয়ে আমরা পুজো করি অ্যাকচুয়ালি। আর এখানে হচ্ছে ঘট, যে ঘরটা মা বসাবে। তো ঘরটা আমি একটু সাজিয়ে রেখেছি সাদা ফুল দিয়ে। অ্যান্ড মা এখানে ফল ফসারি সব কিছু কাটছিল, রেডি করছিল ঠাকুরের জন্য, পুজোর জন্য। তো আমি ঠাকুর ঘরে বসে আছি, একটু ফুল দিয়ে সাজালাম সিংহাসন, তোমরা দেখতেই পেলে।
তো এখন বসে আছি, প্রচণ্ড গরম লাগছে, তো যতটুকু পারছি করছি। তো বসে বসে আমি তো আর ফল কাটছি না, মাই করছে। তো এখন তো আমার কাজ নেই, তাই বসে আছি, একটু ভিডিও করে নিলাম। অ্যান্ড মা এখনও ফল কাটছে, তো যদিও মা একাই করছে, জানি হেল্প করতে পারছি না। আর একটা কলা পাতাতে কিছু একটা দিতে হয়, ঘট বসাতে হয় না কি, আমি ঠিক সেরকমভাবে আমি বলতে পারবো না। তারপরে পুজো টুজো হওয়ার পর আমি একটু ধূপটা সারা বাড়িতে দেখিয়ে নিচ্ছিলাম, তো তার জন্য আমার ধূপ দেখাতে অ্যাকচুয়ালি খুবই খুবই ভালো লাগে। কেন সেটা বলতে পারবো না, বাট আমার তো ভালোই লাগে। তো সারা বাড়ি দেখিয়ে নিলাম। আর ধূপ দেখিয়ে ধূপ দেখানোর পর একটা স্লোমো এখানে অ্যাড অ্যাড করেছি, তো তার জন্য খুবই ভালো লাগছে। এখানে যদি একটা মিউজিক অ্যাড করতে পারতাম খুব ভালো হতো, বাট করতে পারিনি, কপিরাইট হয়ে যাবে তাই। সো তারপর তোমরা দেখতেই পাচ্ছ এখানে পূজা প্রায় হয়েই গেছে। এখন পাঁচালি পড়তে হবে, পুজো প্রায় হয়ে গেছে। আর এখানে পাঁচালিটা পড়বো আমি, আমি পাঁচালি পড়বো। আমি প্রত্যেকবারই পাঁচালি পড়ি, সেটাতে কোনো বড় বিষয় না। লক্ষ্মী পূজা হোক, তারপর কি বিপদনাশিনী পূজা হোক, লোকনাথ পূজা হোক, অ্যান্ড এটসেট্রা। অ্যান্ড তারপর আমি এখানে এটা আগুনটা নিভে গেলে না আমার ঠিক ভালো লাগে না, তাই আগুন আবার দিয়ে দিলাম সেই জন্য। তারপর পুজো টুজো কমপ্লিট হলা হওয়ার পর ফল নিয়ে বসে, মানে ফল তো দেখতে পাচ্ছি না আমিও, মানে মিষ্টি বেশিরভাগ। তো আমি যা যেসব খাই সেই সবই অ্যাকচুয়ালি নিয়েছি। ফল তো অনেকই ছিল, প্রসাদ তো আরও অনেক কিছুই ছিল, কিন্তু সব খাই না বলে আর সব নেইনি। বাট তাল মিশ্রিটা হচ্ছে মাস্ট, লোকনাথ পুজোতে তাল মিশ্রিটা হচ্ছে মেন প্রসাদ, বা লোকনাথের মেন প্রসাদ বা কিছু একটা বলে যেটা। তো এটা আমার ভালো লাগে বলে এটা আমি আরও বেশি বেশি করে নিই। তারপর সাগু ছিল, সাগুটা খেয়ে নিলাম খেতে, কারণ প্রচণ্ড খিদে পেয়েছিল। তারপর এটা খেয়ে নিলাম খেয়ে নিলাম। তারপর মা যখন রান্না কমপ্লিট হয়ে গেল তখন আমাকে খিচুড়ি দিয়ে ফেললো। তখন প্রায় দুটো নাগাদ বাজছিল। তো আর খিদে তো পাবেই, সকালেও তেমন কিছু খাইনি, তারপর প্রসাদ খেয়েছিলাম একটু। তো এখন আর পারছি না বলে এখন আমি নিয়ে নিলাম। তো মারও রান্না কমপ্লিট, এখন তো তোমরা দেখতেই পাচ্ছ। তো ওই আর কি, তো এখানে যা যা আছে তোমরা দেখতেই পাচ্ছ। আর সহ্য করতে পারছি না বলে আমাকে খেতেই হবে কিছু একটা। তো এখানে হচ্ছে খিচুড়ি, আলু ভাজা অ্যান্ড বাদাম ভাজার সঙ্গে, অ্যান্ড এখানে কিছু মিক্সড ভেজিটেবলস করেছে একটা।
তারপর দু একজন যারা যারা এসেছিলো ওরা এসে চলে গেছে, এবং ও ও এসেছিলো। তো ওর না ড্রয়িংটা আঁকতে খুবই ভালো লাগছিল, মানে ও।
আঁকতে খুবই ভালোবাসে, তার জন্য আমার এই ড্রয়িংটা নিয়ে ও বসে গেছে, ও নাকি আঁকবে। তো ওরও আঁকা আঁকতে ভালো লাগে, তার জন্য আমি ওকে দিয়ে দিলাম। তো তো কাল অ্যাকচুয়ালি ভিডিওটা শেষ করতে পারিনি, খুবই টায়ার্ড ছিলাম বলে। তো আজ নিয়েছি, ভেবেছিলাম এন্ড করবো ভিডিওটা, বাট কারেন্ট চলে গেছে। তো আর বেশি কিছু বলছি না, এখানেই শেষ করতে হচ্ছে আমার ভিডিওটা তাড়াতাড়ি করে। এবং সন্ধ্যা হয়ে যাচ্ছিলো ভালো করে, তোমরা দেখতেই পাচ্ছ ঘর পুরো অন্ধকার। তো আমি একটু বাইরে এসেছি, তার জন্য একটু আলো পাচ্ছি, নাহলে তো সন্ধ্যাই হয়ে গেছে, কিছুই দেখা যাচ্ছে না। আর এর মধ্যে তো প্রচণ্ড গরম। সো আর বেশি কিছু বলছি না, এন্ড করার জন্য নিয়েছিলাম, তো এখানেই শেষ করছি। Bye bye.